নমস্কার কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা সমালোচক বাবা নাকি বই লেখে সব কিছুই বোঝা যায় না লেখেন কি যে সেদিন পড়ে শোনাচ্ছিলেন তোরে বুঝেছিলি বলমা সত্যি করে এমন লেখায় তবে বল দেখি কি হবে তোর মুখে মা যেমন কথা শুনি তেমন কেন লেখেন না কৌনি ঠাকুর মা কি বাবাকে কখনো রাজার কথা শোনায়নি কোনো সেসব কথাগুলি গেছেন বুঝি ভুলি স্নান করতে বেলা হলো দেখে তুমি কেবল মা যাও গো ডেকে ডেকে খাবার নিয়ে তুমি বসেই থাকো সে কথা কারণ সারা বেলা করে লেখা লেখা খেলা বাবার ঘরে আমি খেলতে গেলে তুমি আমায় বলো দুষ্টু ছেলে বকো আমায় গোল করলে পড়ে দেখছিস নে দিচ্ছে বাবা ঘরে বল তো সত্যি বল লিখে কি হয় বল আমি যখন বাবার খাতা টেনে লিখি বসে দোয়াত কলম এনে ক খ গ উম হ আমার বেলা কেন মারাগ কর বাবা যখন লেখে কথা কও না দেখে বড় বড় রুল্টানা কাগজ নষ্ট বাবা করেন নাকি রোজ আমি যদি নৌকো করতে চাই এমনি বলো নষ্ট করতে নাই সাদা কাগজ কালো করলে বুঝি ভালো নমস্কার